ডিলারের বাড়ি সবাই আলো বাঁশিতে মাল ভরা, ওই বাঁশিতে টান মারিলে মাথায় আমার করা। ডিলারের বাড়ি সবাই আগুন বাঁশিতে মাল ভরা, ওই বাঁশিতে টান মারিলে মাথায় আমার করা। ওরে ডিলার জেলে যাও, যাওয়ার আগে মাল দাও। এই ওরে ডিলার যাও রে যাও, যাওয়ার আগে মাল দাও। 25-50 সবই দিলা কি হবে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে। নতুন বাঁশি হাতে তাই টানে টানে পিনিক পাই, আজ ডিলার 25 দিল কাল জেলে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে। ডিলারের বাড়ি সবাই আলো বাঁশিতে মাল ভরা, ওই বাঁশিতে টান মারিলে মাথায় আমার করা। ডিলারের বাড়ি সবাই আগুন বাঁশিতে মাল ভরা, ওই বাঁশিতে টান মারিলে মাথায় আমার করা। ওরে ডিলার জেলে যাও, যাওয়ার আগে মাল দাও। এই ওরে ডিলার যাও রে যাও, যাওয়ার আগে মাল দাও। 25-50 সবই দিলা কি হবে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে। নতুন বাঁশি হাতে তাই টানে টানে পিনিক পাই, আজ ডিলার 25 দিল কাল জেলে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে। ডিলারের বাড়ি সবাই আলো বাঁশিতে মাল ভরা, ওই বাঁশিতে টান মারিলে মাথায় আমার করা। ডিলারের বাড়ি সবাই আগুন বাঁশিতে মাল ভরা, ওই বাঁশিতে টান মারিলে মাথায় আমার করা। ওরে ডিলার জেলে যাও, যাওয়ার আগে মাল দাও। এই ওরে ডিলার যাও রে যাও, যাওয়ার আগে মাল দাও। 25-50 সবই দিলা কি হবে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে। নতুন বাঁশি হাতে তাই টানে টানে পিনিক পাই, আজ ডিলার 25 দিল কাল জেলে, ডিলার যায় যেন আমার বুকের পথ দিয়ে।